জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভুল করেও গরুকে এই তিনটি জিনিস খাওয়াবেন না, ঘরে দারিদ্র্য আসে, মা লক্ষ্মী তোমাদের ছেড়ে চলে যান। হ্যাঁ বন্ধুরা, তোমরা একেবারে ঠিক শুনেছ, ভুল করেও গরুকে এই তিনটি জিনিস খাওয়াবেন না, পৃথিবীর কোনো শক্তি তোমাদের দুর্ভাগ্য আশা ঠেকাতে পারবে না। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যদি হিন্দু ধর্মে বিশ্বাস করি, তাহলে বিশ্বাস আছে যে নিঃস্বার্থভাবে গরুর সেবা করা হলে লক্ষ্মী ঘরে বাস করেন। যদিও যুগ যুগ ধরে এটা চলে আসছে যে আমরা অবশ্যই গরুকে কিছু না কিছু খাওয়াই। সনাতন ধর্মে গরুকে লক্ষ্মী স্বরূপ হিসেবেও বিবেচনা করা হয়। বলা হয় যে গরুর সেবা করলে পরিবার সুখী ও সমৃদ্ধ থাকে। যে বাড়িতে নিঃস্বার্থভাবে গরুর সেবা করা হয় সেখানে লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকে। আর যদি কোনো সেবা না করা হয় তাহলে হঠাৎ করেই কোনো ধরনের বাধা আসে। যদিও কিছু লোক শহর মহানগরে বাস করে, তাই সেখানে গরু পালন করা সম্ভব হয় না, তবে সেখানেও গরুকে রুটি খাওয়ানো হয়। তবে কখনো কখনো গরুকে খাওয়ানোর সময় কিছু ভুল হয়ে যায়। তাহলে গরুকে খাওয়ানো উচিত নয় এমন তিনটি জিনিস কি? আজ আমরা এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, সমস্ত দেবদেবী গরুর ভেতরে বাস করেন বলে বিশ্বাস করা হয়। তাই যদি আপনি সকালে তৈরি প্রথম রুটি গরুকে খাওয়ান, তাহলে আপনি দেবদেবীর আশীর্বাদ পাবেন। গরুকে গুরুর সাথে অর্থাৎ বৃহস্পতি গ্রহের সাথে যুক্ত করা হয়েছে। তাই বৃহস্পতিবার গরুকে রুটিতে এক চিমটি হলুদ খাওয়ালে সুখ, সম্পদ, সমৃদ্ধি বৃদ্ধি পায়, অশুভ গ্রহ শান্ত হয়। যারা মানসিকভাবে অস্থির তাদের গরুকে রুটি খাওয়ানো উচিত। কিন্তু গরুকে একটু গুড় খাওয়ালে ইতিবাচক শক্তি আসে, উত্তেজনা দূর হয়, স্বাস্থ্য ভালো থাকে। এবং যদি আপনার মনে হয় যে আপনার সমস্ত গ্রহ খারাপ, তাহলে এমন পরিস্থিতিতে গরুকে প্রথম রুটি খাওয়ান, ধীরে ধীরে সমস্ত গ্রহ শুভ হয়ে উঠবে। কখনো কখনো জীবনে দীর্ঘ সময় ধরে কোনো শুভ কাজ হচ্ছে না, তাহলে এমন পরিস্থিতিতে আপনার গরুকে রুটি খাওয়ানো উচিত। গরুর মাথা স্পর্শ করে আপনার ব্রত বলা উচিত, প্রণাম করা উচিত এবং তার পা স্পর্শ করা উচিত, তাহলে আপনার ব্রত অবশ্যই পূর্ণ হবে। তো এটা ছিল গরুকে কি খাওয়ানো উচিত, কিন্তু গরুকে কি খাওয়ানো উচিত নয়। এখন আমরা জানি যে সবাই গরুকে রুটি খায়। এখন এই রুটি মোটেও বাসি হওয়া উচিত নয়, অর্থাৎ আগের দিনের অবশিষ্ট রুটি এবং পরের দিন ভোরে খাওয়ানো উচিত নয়। অনেক সময় আপনি রুটি বানান এবং সেদিন গরু খুঁজে পান না, তাই রুটিটি আলাদা করে রাখা হয়। তারপর পরের দিন গরুকে খাওয়ানো গরুর অপমান বলে মনে করা হয়, সেই রুটিকে বাসি বলা হয়। তাই আগের দিনের অবশিষ্ট রুটি কখনই গরুকে খাওয়ানো উচিত নয়। পচা জিনিস, খারাপ জিনিস গরুকে খাওয়াবেন না, এটি ঘরে সমস্যা সৃষ্টি করে।
যদি আপনি এটি করেন তবে আপনার অভ্যাস পরিবর্তন করুন, কারণ এটি ঘরে সমস্যা তৈরি করে। সবাই গরুকে সবুজ খাবার খায়। তাদের সবুজ খাবার খাওয়ানোর সময় একটি জিনিস মনে রাখবেন, মানুষ বেশিরভাগই গরুকে পিপল পাতা খাওয়ায়, কিন্তু পিপল পাতা নিজেই ছিঁড়ে খাওয়াবেন না। দ্বিতীয়ত, যদি আপনি বাড়িতে সবজি আনেন তবে প্রচুর রুটি থাকে, এর থেকে ভালো জিনিস তুলে নাও এবং অবশিষ্টাংশ গরুকে খাওয়াও না। গরু তুমি যা দেবে তাই খাবে, কিন্তু যদি তুমি এর মধ্যে কিছু ভালো জিনিস মিশিয়ে গরুকে খাওয়াও তাহলে তা আরও উপকারী হবে। গরুকে দুধ খাওয়ানো উচিত নয়, ভাত খাওয়াতে পারো, কিন্তু দুধ তাজা হোক বা অবশিষ্ট, ভুল করেও পান করো না। তাই তিনটি জিনিস গরুকে খাওয়ানো উচিত নয়। প্রথমত, অবশিষ্ট খাবার খাওয়াও না। অবশিষ্ট শস্য পরের দিন গরুকে খাওয়ানো উচিত নয়, যেমন অবশিষ্ট ভাত, রুটি, এই জিনিসগুলো একেবারেই খাওয়ানো উচিত নয়, না হলে ঘরে দারিদ্র্য আসে। দেবী লক্ষ্মী তোমার ঘরে থাকা বন্ধ করে দেন। ৮৪ লক্ষ জন্ম ভ্রমণের পর আত্মা শেষ রূপে গরুর রূপ ধারণ করে। গরু লক্ষ জন্মের স্থল, যেখানে আত্মা বিশ্রাম নেয় এবং তার যাত্রা শুরু করে। বন্ধুরা, গরু কোনো অশুভ লক্ষণ নয়। যে জমিতে ঘর বানাতে হবে সেখানে যদি তুমি ১৫ দিন ধরে গরু ও বাছুর বেঁধে রাখো তাহলে সেই জায়গা পবিত্র হয়ে ওঠে। গরুকে ইতিবাচক শক্তির ভাণ্ডার হিসেবে বিবেচনা করা হয় বলে ভূমি থেকে অনেক আসুরিক শক্তি ধ্বংস হয়ে যায়। গরুর পথ অবরুদ্ধ করা, যদি তুমি কোথাও যাও এবং গরু তোমার পথ অবরুদ্ধ করে তাহলে তা খুবই শুভ বলে মনে করা হয়। যদি তুমি গরু ও বাছুরকে একসাথে দেখতে পাও তাহলে তা তোমার সাফল্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। যদি গরু তোমার ঘরের আশেপাশে ঘোরাফেরা করে তাহলে এর অর্থ হল তোমার ঘর থেকে অনেক সমস্যা স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে এবং তুমি একটি সমৃদ্ধ জীবন পাবে। বন্ধুরা, আজকের সময়ে গরুর পূজা এবং সঠিকভাবে ব্যবহার করার পরিবর্তে মানুষ গরুকে কেটে মেরে খেতে পছন্দ করে। আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এটা সত্য। এবং গরুকে রুটি দিলে কেবল সুখ এবং সমৃদ্ধিই পাওয়া যায়। আপনি যদি গরু পালন করতে পারেন তবে এটি একটি ভালো জিনিস, কিন্তু আজকের আধুনিক যুগে যেখানে মানুষের নিজের বাড়িতে থাকার জায়গা নেই, এমন পরিস্থিতিতে গরু পালন করা কিছুটা কঠিন এবং ব্যয়বহুল হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার গরুকে রুটি খাওয়ানো উচিত। অন্তত রুটি খাওয়ানোর মাধ্যমে আপনি সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে পারেন। আপনার বাড়িতে সমৃদ্ধি আসে। আমাদের প্রবীণরা সবসময় বলেছিলেন যে গরুকে রুটি খাওয়ানো উচিত, কিন্তু পরিস্থিতির কারণে সবাই গরুর সেবা করতে সক্ষম হয় না। তবে অন্তত আপনি রুটি খাওয়াতে পারেন। অনেকেই জিজ্ঞাসা করে যে আমরা গরুকে অবশিষ্ট রুটি দেই, এটা কি ঠিক না ভুল? আমরা অবশিষ্ট খাবার গরুকে খাওয়াই, অর্থাৎ যা অবশিষ্ট থাকে তা গরুকে দেই। তাহলে আমি তোমাদের বলি, রামায়ণের যুগে গোমাতা অভিশপ্ত ছিল এবং সেই কারণেই আজ তার সাথে এমনটা ঘটছে। সেই অভিশাপের কারণে দেবদেবীরা গোমাতার মধ্যে বাস করলেও তাকে অবশিষ্ট খাবার খেতে হয়। যদিও এটা কোনোভাবেই ঠিক নয়, তবুও আমি আপনাদের বলি যে বাল্মীকি রামায়ণে সীতা পিণ্ডদান দেওয়ার পর দশরথ মৃত ব্যক্তির আত্মার মুক্তির উল্লেখ রয়েছে। যারা জানেন তারা জানেন যে বনবাসের সময় ভগবান রাম, লক্ষ্মণ এবং সীতা পিতৃপক্ষে শ্রাদ্ধ করতে গয়াধামে পৌঁছেছিলেন। রাম এবং লক্ষ্মণ শ্রাদ্ধ কর্মের জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে সেখানে গিয়েছিলেন এবং দ্রাব্য সামগ্রী আনেননি। তখন দুপুর হয়ে গিয়েছিল এবং পিণ্ডদানের সময় পার হয়ে যাচ্ছিল। সীতা মা ঘাবড়ে যেতে শুরু করেছিলেন। তখন দশরথের আত্মা পিণ্ডদানের দাবি জানালেন। এবার গয়াজির সামনে সীতাজি ফল্গু নদীতে একাকী সমস্যায় পড়েন। তিনি ফল্গু নদীর সাথে কেতকি ফুল এবং গরুকে সাক্ষী রেখে একটি বালির বোল তৈরি করেন এবং প্রজাত রাজা দশরথ তার শ্বশুরের জন্য পিণ্ডদান করেন। কিছুক্ষণ পর ভগবান রাম এবং লক্ষ্মণ ফিরে এসে বললেন যে আমি পিণ্ডদান করেছি, কারণ সময় চলে গেছে, বস্তু ছাড়া পিণ্ডদান কিভাবে করা যায়? সেই জন্যই রাম সীতা মায়ের কাছে প্রমাণ চাইলেন। তখন সীতা মাতা বললেন যে ফল্গু নদীর বালি, কেতকি ফুল, গরু এবং বটগাছ আমার শ্রাদ্ধ কর্মের সাক্ষ্য দিতে পারে। এদিকে ফল্গু নদী, গরু এবং কেতকি তিনজনই অস্বীকার করলেন। তারা বললেন সীতামা মিথ্যা বলছেন, কেবল বটবক্ষ সত্য বলেছেন। তারপর সীতাজি দশরথের উপর ধ্যান করলেন এবং তাকে সাক্ষ্য দেওয়ার জন্য অনুরোধ করলেন। দশরথজি সীতা মায়ের অনুরোধ গ্রহণ করলেন এবং ঘোষণা করলেন যে সীতা সঠিক সময়ে আমাকে পিণ্ডদান করেছেন। রাম এই বিষয়ে আশ্বস্ত হয়েছিলেন, কিন্তু সীতাজি তাদের মিথ্যা বলার জন্য ক্রুদ্ধ হয়েছিলেন এবং তাদের অভিশাপ দিয়েছিলেন। ফল্গু নদীকে বলেছিলেন যে যাও, তোমার নাম কেবল নদী থাকবে, কিন্তু তোমার মধ্যে কখনো জল থাকবে না। গরুকে অভিশাপ দিয়েছিলেন যে পূজা করার পরেও তুমি মানুষের অবশিষ্টাংশ খাবে এবং কেতকি ফুলকে অভিশাপ দিয়েছিলেন যে তোমাকে কখনো পূজায় উৎসর্গ করা হবে না। সীতামা বটবৃক্ষকে আশীর্বাদ করেছিলেন যে এটি দীর্ঘ জীবন পাবে এবং অন্যদের ছায়া দেবে এবং বিশ্বস্ত মহিলা আপনাকে স্মরণ করবে এবং তার স্বামীর দীর্ঘজীবন কামনা করবে। এই কারণেই আজও গরুকে অবশিষ্টাংশ খেতে হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে সমস্ত দেবদেবী গরুর মধ্যে বাস করেন। 33 কোটি দেবদেবী এবং পূর্বপুরুষ সেখানে থাকেন। যদি আপনি কোনো মন্দিরে যেতে না পারেন, পূজা করতে না পারেন, ঘরের ত্রুটির সমাধান পেতে কোথাও যেতে না পারেন, তাহলে আপনাকে অবশ্যই একটি গরুকে একটি রুটি খাওয়াতে হবে। সর্বদা বলা হয় যে আপনি যদি একটি গরুকে প্রথম রুটিও খাওয়ান, তবে আপনি বিশ্বের সমস্ত আরাম পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।